কি বলেছেন আপনারা বলুন, এই বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা, এই বাংলা রবীন্দ্রনাথের বাংলা, এই বাংলা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা মাতঙ্গিনীর বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা। এই বাংলায় বসে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, আমাদের গান্ধীজি থেকে শুরু করে সবাই বসে। আজকে যদি বাংলা না থাকতো তাহলে দেশে স্বাধীনতা হতো না উনিশশো সাতচল্লিশ সালে। আজকে ভাবতে হবে যে এইভাবে মমতা ব্যানার্জি যেভাবে বাংলার মানুষের কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী, এমন কোনো ভারতবর্ষে নেই। আপনারা জানেন, যদি উত্তরপ্রদেশে বা তোমার মধ্যপ্রদেশে বিজেপি থাকে, সেইখানে মডেল করেছে লক্ষ্মীর ভান্ডার। আপনারা জানেন লক্ষ্মী ভান্ডার মা বোনেদের কতটা উপকার। আমরা দেখি যখন চৌত্রিশ বছরের সিপিএম এর সরকার ছিল, তখন আমাদের যেগুলো রেশনে চাল দিত সেইগুলো খাওয়া যেত না। আজকে মমতা ব্যানার্জিকে দেখেছেন, একটা আরজি করের ঘটনা হয়েছিল, আমরা সকলেই ধিক্কার জানাই সেই ঘটনা, খুবই মর্মান্তিক, দুঃখজনক। আমাদেরও বাড়িতে মা বোন আছে, কিন্তু যেইভাবে বিজেপির নেতারা যারা দলটাকে, আমাদের তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা দখল করতে চাইছিলেন, আমি বলতে চাই ভাই, ক্ষমতা দখল অত সস্তা নয়। বিজেপির হাতে ক্ষমতা, তৃণমূলের হৃদয়ে মমতা। এই মমতায় পথ দেখাবে, এই মমতায় ভারত গড়বে। এই ভারতবর্ষের লড়াইতে আপনাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। একটা জিনিস করেছে, ওয়ান নেশন ওয়ান ইলেকশন করেছে, যেখানে গণতান্ত্রিক স্বেচ্ছাচারী এই একটা সরকার, বিজেপি ধাপ্পাবাদী। আপনারা বলুন, গ্রামে যদি আপনার মেম্বার না থাকে, গ্রামে যদি প্রধান না থাকে, তাহলে আপনারা কিভাবে আপনাদের সমস্যার কথাগুলো বলবেন? কিন্তু মোদী সরকার চায় যাতে দেশে একটাই নির্বাচন হোক, ওয়ান নেশন ওয়ান লিডার চাই। এর বিরুদ্ধে পার্লামেন্টে গর্জে উঠেছে। আর আপনারা জানেন যেভাবে আমাদের যিনি সংবিধানকে আমাদের উন্নত করেছে, তাকে যেভাবে কুরুচিকর দেশের স্বরাষ্ট্রমন্ত্রী করেছে, তার বিরুদ্ধে আমাদের আগামীকালও প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা শহরে আমাদের ধিক্কার মিছিল আছে। স্বরাষ্ট্রমন্ত্রীকে এর বিরুদ্ধে ক্ষমা চাইতে হবে। যেভাবে পার্লামেন্টে আমরা উঠে দাঁড়িয়েছি, সেইভাবে বাংলার প্রত্যেকটা কোনাতে কোনাতে গর্জে উঠতে হবে। আর স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ আমরা দায়িত্ব করব। সেইখানে নরেন্দ্র মোদী তার স্বরাষ্ট্রমন্ত্রীর গোলাম রসুল মনি সাহেবকে দেখতে পাবেন, যদি দেখতে পান আহমদ রেজাকে দেখতে পাবেন, যদি দেখতে পান রাহুলদাকে দেখতে পাবেন, সাবিনাদিকে দেখতে পাবেন। আপনার হয়তো সুখের দিন যেতে পারেননি, কিন্তু দুঃখের দিন আমি দেখছি গোয়ালপোখরের প্রত্যেকটা মানুষের কাছে যেভাবে আহমদ দা, মনিদা, রাব্বানিদা পৌঁছাইছে, অন্য কোনো নেতা পৌঁছাবে না। তারা শুধু ধর্ম নিয়ে রাজনীতি করতে আসবে। আমি বলছি বন্ধু, আমি একটা কথা বলতে চাই, ধর্ম থাকুক অন্তরে, পৃথিবীটা হোক মানুষের, ধর্ম থাকুক অন্তরে, মসজিদেতে আজান চলুক, ঘন্টা বাজুক মন্দিরে। তা আমাদেরকে দেখতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের দিনের কঠিন কাজ করে চলছে, সেই কাজের নিরিখে আমাদের দু হাজার ছাব্বিশে আসতে হবে সকলকে। আজকে যে সংখ্যায় আপনারা বাড়ির কাজকর্ম ছেড়ে দিয়ে এইখানে মিটিংয়ে উপস্থিত হয়েছেন, আমি গর্বিত যে এইভাবে অঞ্চলের মিটিংয়ে আপনারা যদি গ্রামে অঞ্চলে যা যে কোনো জায়গায় আপনারা বিয়ে বাড়ি হোক, চায়ের দোকান হোক, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পটা করেন তাহলে এখান থেকে কংগ্রেস, সিপিএম, বিজেপি একটাও থাকবে না। আপনারা আজকে প্রতিজ্ঞা করুন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আমরা কাজ করব। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের পঁয়ষট্টি বছর বয়সও যেভাবে বাংলার মানুষের দশ কোটি মানুষের কথা ভাবছেন, আপনারা জানেন যে দেশে যে এরকম একটা সরকার চলছে, জিতে যাব, কিন্তু যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, সুরসুরি করে, তাদেরকে জবাব দিতে হবে। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই গোয়ালপোখরের মাটিতে আপনারা যেভাবে দু হাজার একুশ সালের বিধানসভায় আমাদের গোলাম রব্বানী সাহেবকে জিতিয়েছিলেন চুয়াল্লিশ হাজার চুয়াত্তর হাজার ভোটে, এইবার সেটা এক লক্ষ পার করতে হবে। গোয়ালপোখর প্রমাণ করবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আর একটা কথা অনেকে হয়তো জানেন, যেখানে যখন ইলেকশন আসে তখন আমরা কংগ্রেসের নেতাকে দেখতে পাই।